হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করা হবে টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচার তৈরি করতে কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা নেই। তো চলুন দেখা যাক মূল রেসিপি। এখানে 2 কেজি কাঁচা আম নেওয়া হয়েছে। আমগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য লাগবে ধনিয়া, জিরা, পাঁচফোড়ন ও শুকনা মরিচ। এগুলোকে ভালো করে তেলে তারপর গুঁড়ো করে নিতে হবে। কড়াইতে 1.5 কাপ সরিষার তেল দেওয়া হয়েছে। রসুন কুচি, সরিষা বাটা ও আস্ত পাঁচফোড়ন দিয়ে দিতে হবে।
হালকা ভেজে তারপর পানি ঝরিয়ে রাখা আমগুলো দিতে হবে। আমগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। এটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। এখন স্বাদ মতো গুড় ও চিনি দিয়ে দিতে হবে। কেউ ইচ্ছা করলে শুধু চিনি দিয়েও বানাতে পারেন, অথবা শুধু গুড় দিয়েও বানাতে পারেন। এখন সব কিছু মিক্স করে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিনি গলে অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এই পর্যায়ে কিছুটা পরিমাণ ভিনেগার দিয়ে দিতে হবে। আর এই ভিনেগার দেওয়ার কারণে আচার অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। গুঁড়ো করে রাখা সেই মশলা এবার দিয়ে দিতে হবে। চুলা কমিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে।
এই তো আমাদের আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও বেশ মজা ছিল। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।